আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার আন্টি এবং আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমার Ovhi Ashif Mother চ্যানেলটি থেকে তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বললাম তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ভিতর থেকে আসলেও ভালো নেই, কেন জানি মনটা ভীষণ খারাপ, ভালো লাগতেছে না, কোনো কিছুই ভালো লাগে না। তো ভালো না লাগলেও তো আসলে শুয়ে বসে থাকা যায় না, যে ভালো লাগে না কিছু করব না, কিন্তু পিছু টান তো অবশ্যই আছে, বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, কাজ আছে, সব কিছু মিলিয়ে আসলে দৌড়াইতে হয়। হ্যাঁ, তো এই তো সকাল সকাল আজ শুক্রবার দিন বাচ্চাদের জন্য নাস্তা বানাচ্ছি, রুটি আর আলু ভাজি করবো ওদের জন্য। আমি খাবো না, রুটিও খাবো না, আলু ভাজিও খাবো না, আমি আলুটা একটু অ্যাভয়েড করে চলি। তো ছোটো ছেলে তো আলু ভাজি ভীষণ পছন্দ করে, এরকম ঝরঝরা আলু ভাজি তেলের উপরে, বড়টাও খাবে। তো বড় ছেলে খেয়ে আবার কোচিংয়ে চলে যাবে, কোচিং না অবশ্য ওর একটা ক্লাস আছে মাস্টার মাইন্ড অ্যাবাকাস মালিবাগে। তো এত দূরে ভয়ও লাগতেছে দিতে, তারপরে ওখানকার মিসকে ফোন দিলাম যে কোনো সমস্যা হবে কি না। তো মিস বলল না সবই ঠিক আছে, সকাল সকাল তো পাঠিয়ে দেন। তো যাই হোক আল্লাহর উপরে ভরসা করে পাঠিয়ে দিছি। পাঠিয়ে দিছি বলতে কি নাস্তা খেয়ে আর কি চলে গেছে সে। তো যাই হোক, আসলে রাস্তাঘাটের অবস্থা বলতে আজকে শুক্রবার এমনিও নাকি একটু গোলাগুলি হবে আজকেও, সমাবেশ কি কি হবে। তো আসলে আমরা তো হচ্ছি সাধারণ মানুষ, আমরা কি করতে পারি বলো? আমাদের আসলে কিছু করারও নাই বলারও নাই। কতগুলো তাজা প্রাণ চলে গেছে দুনিয়া থেকে, মা বাবার কোল খালি হয়ে গেছে। তো একটাই আমাদের করা, সেটা হচ্ছে দোয়া। দোয়া ছাড়া আসলে আমরা আর কোনো কিছুই করতে পারি না। তো আল্লাহ যাদেরকে নিয়ে গেছে, যে ভাই বোনদের সন্তানদের নিয়ে গেছে, আল্লাহ পাক তাদের বেহেশত নসিব করে দিক, আর সেই মা বাবার ধৈর্য ধরার শক্তি দান করুক। এ আর কি, এছাড়া আর কিছুই বলার নেই। তো এই তো কথা বলতে বলতে আমার রুটিগুলো করা হয়ে গেছে। খালাকে দিয়ে রুটি করাইতে পারি না বড় ছেলের জন্য, খালা একটু ভারী ভারী করে রুটি করে, ওকে খালাকে বলার পরও সে শোনে না, ভারী করেই করে। তো কি করব, আমারে করা লাগে। একটু একটু কি অনেকটাই পাতলা করতে হয়, পাতলা রুটি ওর পছন্দ, ওর কি সবারই আসলে পাতলা রুটি ভালো লাগে, ভারী রুটি আমরা কেউই খাইতে চাই না। তো এই জন্যে নিজেই আর কি রুটিগুলো করে নিছি। তো করে আমি এদিক দিয়ে রুটি সেকে বড় ছেলেকে দিয়ে দিছি যে তুমি খেয়ে চলে যাও, ও 9টায় বের হয়ে গেছে, 9:30 ওর ক্লাস। তারপরে আবার আজকে কয়েকটা দিন ধরেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, অনেক বৃষ্টি, তো ফ্ল্যাটও দৌড়াদৌড়ি করা লাগতেছে। তো আজকে 2-3 দিন তো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, ফ্ল্যাটের ইন্টেরিয়রের কাজের কতটুকু কি হয়েছে, তো আজকে একটু শেয়ার করলাম। তো আমি ছোটো ছেলেকে নাস্তা দিয়ে দিচ্ছি। এখন বাজে 9:30 কি 9:45টার মতো। তো নাস্তা খাওয়া হয়ে গেলে তারপর আমি একটু ফ্ল্যাটে যাব ওকে নিয়ে। ইন্টেরিয়রের কাজ কতটুকু কী হয়েছে তোমাদেরকে একটু দেখাবো, শেয়ার করব তোমাদের সাথে। আর এই দিক দিয়ে আমি একটু মালটা খেয়ে নিছি। আমি খালি পেটে খাই না, তার আগে একটা ডিম আর দুইটা খেজুর খাই, তারপরে মালটাগুলো খাচ্ছি। তো ওই যে বললাম মন একদমই ভালো নাই। আসলে আল্লাহ পাক ছাড়া এই মন বোঝার মতো এই দুনিয়াতে কেউ নেই, একদমই কেউ নেই। এ দুনিয়ার মানুষ কখনোই মন বুঝবে না। হ্যাঁ, তুমি যত কষ্টেই থাকো না, তুমি যত কিছুই করো না কেন, তোমাকে বোঝার মতো কেউ নেই। ওই যে বলে না, আল্লাহ পাক ছাড়া এই পৃথিবীর বুকে আপন কেউ নেই। তো সেটাই আমি বিশ্বাস করি, সেটাই আমি সবসময় আমার মনে ধারণ করি আর কি। এই দুনিয়াতে আল্লাহ পাক ছাড়া আপন আর কেউ নেই, যার জন্যেই যত কিছু করো না কেন কেউ নেই। তো যাই হোক, আমাদের চলতে হবে, করতে হবে, সামনের দিকে আগাতে হবে। মনে কষ্ট যন্ত্রণা সব কিছু নিয়েই আসলে কিছু আর বলার নেই। তো যাই হোক, এই যে দেখো আমরা চলে আসছি নিচে। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বের হইতে পারতেছি না। আমি তো ছাতা নিছি, ছোটো ছেলে ইয়ে নিচ্ছে, রেইনকোট নিছে, তারপরও পুরো ভিজে গেছি ফ্ল্যাটে যাওয়ার পথে। এখান থেকে বেশি একটা দূর না, 5 মিনিট লাগে, মেইন রোড আর কি। আমরা মেইন রোড থেকে 5 মিনিট একটু ভিতরে, 5 মিনিটের পথ একটু ভিতরে আছি। আর আমার নতুন ফ্ল্যাটটা হচ্ছে একদম মেইন রোডে। তো চলে আসলাম নতুন ফ্ল্যাটে। এখানে আবার আমাদের একটা সাবমিটার লাগাই দিছে, কারণ আমার বাসার ইন্টেরিয়রের কাজের যে কারেন্ট বিল আসবে সেটা তো আমাকেই দিতে হবে। তো আলাদা করে একটা সাবমিটার লাগাই দিছে, এটা আমাদের সাবমিটার। তো ওই যে আরেকটা আছে, ওইটা আরেকজনের আর কি, আরেক ফ্ল্যাট মালিকের। তো যাই হোক, এই তো চলে আসলাম ফ্ল্যাটে। দেখো, হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং, সরি ড্রয়িং আর কি। ড্রয়িংয়ের সিলিংটা অলরেডি হয়ে গেছে, ডাইনিংয়েরটাও যে ভিতরে তারগুলো দিতেছে। তারপরে ডাইনিং ওয়াগনটাও বসাই ফেলছে, কিচেনেরও বসাইতেছে, আমার রুমেরটা মানে মাস্টার বেডরুমেরটাও বসাই ফেলছে, বাচ্চাদের তো মানে সব রুমের কাজ একসাথে চলতেছে। অনেক মিস্ত্রি কাজ করতেছে, অনেক দ্রুতভাবে কাজগুলো হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কতটুকু কি হইলো। তোমরা জানাবে আমাকে কেমন হয়েছে আমার ফ্ল্যাটটা, ইন্টেরিয়রের কাজগুলো। এখনও তো বোঝা যায় না ডিজাইনটা, সামনে আর কি সুন্দরভাবে বোঝা যাবে সব কিছু লাগাই ফেললে। তো আমি এখান থেকে বাসায় চলে যাওয়ার পরে 2:30টার দিকে আবার তাড়াহুড়ো করে আমার আরেক জায়গায় চলে যেতে হলো হঠাৎ করে। তো কোথায় গেছি, কেন গেছি সেটা আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে সামনের ব্লগে ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ওইটা শেয়ার করলাম না। আর আজকে শুক্রবার বিকেলে সন্ধ্যার দিকে আমার বাসার ওই যে স্যানিটারি যে মালগুলো আছে না নতুন ফ্ল্যাটের, ওগুলো আজকে
নিয়ে যাবে নতুন ফ্ল্যাটে। তো
তো সেটাও সামনের ব্লগে আমি শেয়ার করব তোমাদের সাথে। আর আমি যে ভয়েস দিতেছি, ওই যে বললাম আমি বের হয়েছি 2:30টার দিকে, তো ওখান থেকে আসার পরে আমি ভয়েসটা 1-1.5 ঘন্টা রেস্ট নেওয়ার পরে ভয়েসটা দিছি। তো দরজা লাগানো ছিল, আমার বাচ্চারা বাইরে অনেক দুষ্টামি করতেছে, ওরা চিল্লাপাল্লা করতেছে, সেই আওয়াজগুলো এখানে চলে আসছে, প্লিজ তোমরা ইগনোর করবা। তো এখন আমি বের হয়ে যাব এখান থেকে। বাচ্চারা অবিও চলে আসবে 12:30টার ভিতরে, আসিফ গোসল করবে, জুমার নামাজ পড়তে যাবে। তো আমি এখান থেকে বের হয়ে যাব। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার পাশে যদি তোমরা থাকতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। আসলে আমার চ্যানেলটি একদমই ছোট, তোমাদের সহযোগিতা ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া একদমই আমি আগাতে পারবো না। অবশ্যই তোমাদের সাপোর্ট লাগবে। তো আমার এই ছোট্ট পরিবার ইউটিউবে ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা আছে, একদিন অনেক বড় হবে আমার এই ইউটিউব পরিবারটি। যদি তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলেই সম্ভব হবে। আর আল্লাহ পাক যদি চান, আল্লাহ পাক যেটা না চায় সেটা কখনোই হবে না। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।